দেখতে পাচ্ছি ব্যাট করতেছে রাজশাহী, আঠারো ওভার রানিং এর খেলা চলতেছে। রাজশাহীর দলীয় সংগ্রহ একশো পঁয়ষট্টি রান দুই উইকেটের বিনিময়ে। ইয়াসির আলী রাব্বি ইয়াসির আলী রাব্বির ব্যক্তিগত সংগ্রহ ছিয়াত্তর রান। অন্যদিকে এনামুল হক বিজয়ের ব্যক্তিগত রান হচ্ছে পঁয়ষট্টি রান। হাড্ডাহাড্ডি একটি ম্যাচ হচ্ছে, অর্থাৎ উদ্বোধনী ম্যাচ। অলরেডি ইয়াসির আলী রাব্বি এবং এনামুল হক বিজয়ের অসাধারণ পার্টনারশিপে একশো ছয়ষট্টি রান হয়ে গেল দুই উইকেটের বিনিময়ে। আঠারো ওভার রানিংয়ের খেলা চলতেছে। খেলা প্রথম ইনিংসটি প্রায় শেষ পর্যায়ে, আপনারা দেখতে থাকুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। বল করতেছেন ফাহিম আশরাফ, যিনি পাকিস্তানের অন্যতম পেস তারকা বোলার। স্ট্রাইকে এনামুল হক বিজয়, আবার স্টাইলিশ ব্যাটিং, বল সরাসরি মুশফিকুর রহিমের হাতে, অসাধারণ ক্যাচ, আউট। এনামুল হক বিজয় আমরা দেখতে পাচ্ছি পঁয়ষট্টি রান করে একান্ন বল থেকে আউট। দলের গুরুত্বপূর্ণ সময়, অর্থাৎ শুরু থেকেই দেখে শুনে খেলে আসছেন এনামুল হক বিজয়। অনেক পারফর্মার একজন ব্যাটসম্যান, এইবার রাজশাহী রয়ে খেলতেছেন। অন্যদিকে বরিশালের টিমের কিন্তু অনেকেই ভালো বোলার এবং ব্যাটসম্যান রয়েছেন। নতুন ব্যাটসম্যান হিসেবে আমরা দেখতে পাচ্ছি আরেকজন মাঠে প্রবেশ করতেছেন। দেখা যাক কত রানে টার্গেট দেয়। অলরেডি রংপুর অলরেডি রাজশাহী একশো পঁয়ষট্টি রান করছে তিন উইকেটের বিনিময়ে। এনামুল হক বিজয়, এনামুল হক বিজয়। আশা করি হাড্ডাহাড্ডি একটা ম্যাচ আমরা দেখতে পারবো। অনেক সুন্দর একটা ম্যাচ উপহার দিলেন এনামুল হক বিজয়। নিজের ব্যক্তিগত পঁয়ষট্টি রান একান্ন বল থেকে। নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করছে। আবারও স্ট্রাইক আমরা দেখতে পাচ্ছি এনামুল হক বিজয় তো আউট এবং ইয়াসির আলী রাব্বি রয়েছেন। দেখা যাক ইয়াসির আলী রাব্বি কত রানে দলকে পৌঁছাতে পারেন এবং আপনারা দেখতে থাকুন। নতুন ব্যাটসম্যান হিসাবে আমরা দেখতে পাচ্ছি ব্যাটিং আসছেন রায়ান বার্ল, জিম্বাবুয়ের তারকা ব্যাটসম্যান রায়ান বার্ল। এই যে মাস্কট, এবারে বিপিএল এর অসাধারণ একটা ভিউ দেখেন। Wow, what a lovely moment, ভাই সুন্দর লাগে। এবারে বিপিএল এর অনেক সুন্দর সুন্দর মুহূর্ত মাঠের, তোমার টিভিতে সম্ভবত দেখাচ্ছে কিনা জানি না, আপনারা দেখতে থাকুন। অসাধারণ মুহূর্ত, মাঠের অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে আপনারা সবাই যুক্ত থাকুন। এই যে মুহূর্তে চলতেছে বিপিএল এর যে মাস্কট, যেটা হয়তো বা এবারে প্রথম দেখতেছি, অন্যান্য বিপিএল এই ধরনের দৃশ্য আমি দেখতে পাইনি। সুন্দর একটা view, what a lovely view, excellent একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু আঠারো ওভার রানিং এর খেলা চলতেছে, অর্থাৎ সতেরো ওভার চার বল শেষে রাজশাহীর দলীয় সংগ্রহ একশো ছয়ষট্টি রান তিন উইকেটের বিনিময়ে। স্ট্রাইকে আছেন রায়ান বার্ল, জিম্বাবুয়ের তারকা ব্যাটসম্যান, এবং নন স্ট্রাইকে আছে ইয়াসির আলী রাব্বি। ইয়াসির আলী রাব্বির ব্যক্তিগত সংগ্রহ ছিয়াত্তর রান একচল্লিশ বল থেকে।
একটি হাই ভোল্টেজ ম্যাচ হচ্ছে, ওটা শেষ পর্যায়ে, ইনিংসের শেষ পর্যায়ে, আর মাত্র দুটি ওভার বাকি রয়েছে। আপনাদেরকে দুটি ওভার দেখানোর চেষ্টা করব, আপনারা সবাই যুক্ত থাকুন। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন এবং শেয়ার এবং সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে থাকতে পারেন। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানান। দর্শকরা অনেক এক্সাইটেড, হয়তো বা ক্যামেরাতে আমাদেরকে দেখাচ্ছে। যাক, সরাসরি খেলায় নিয়ে যাই। এই মুহূর্তে আমরা ওভারের পরিসমাপ্তি দেখতে পাচ্ছি। হোয়াইট হোয়াইট বল, ওটাতে কোনো ওভার হয়নি। ইতিমধ্যে কিন্তু অনেক দর্শক এসেছেন মাঠ থেকে, গ্যালারি থেকে চিৎকার করতেছেন, তাদের পছন্দ পছন্দের টিমকে সাপোর্ট করতেছেন আওয়াজ দিয়ে। সত্যি অনেক ভালো লাগতেছে। আমি গ্যালারি দৃশ্যটা একটু তাড়াতাড়ি দেখে তারপর খেলায় নিয়ে যাব। এই যে গ্যালারি দৃশ্য দেখেন, দর্শকদের উপস্থিতি, অনেক দর্শক এসেছেন আজকের এই খেলা উপভোগ করার জন্য। ধীরে ধীরে দর্শক আসতেছেন, হয়তো বা টিকিট জটিলতার কারণে সবাই ধীরে ধীরে আসতেছেন টিকিট কেটে। যাক, খেলায় নিয়ে যায়। বল করতেছেন ফাহিম আশরাফ, স্ট্রাইকে রায়ান বাল, বল চলে যাচ্ছে সীমানার দিকে, বাউন্ডারির চেষ্টা না, একটি রানের জন্য জায়গা বদল করলেন এবং একটি রান নিয়ে নিলেন। প্রিয় ভাইয়েরা, আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন। এই মুহূর্তে কিন্তু আঠারো ওভারের খেলা শেষ, আঠারো ওভার শেষে রাজশাহী সংগ্রহ একশো আটষট্টি রান তিন উইকেটের বিনিময়ে, অর্থাৎ উনিশ ওভারের খেলা চলবে একটু পরে। আপনারা সবাই যুক্ত থাকুন। আর মাত্র দুটি ওভার হয়েছে, মাত্র বারো বল, বারো বল আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো। দেখা যাক রাজশাহী কত রানে থামে। রাজশাহীর দলীয় সংগ্রহ একশো আটষট্টি রান তিন উইকেটের বিনিময়ে। উনিশ ওভার রানিংয়ের খেলা চলতেছে। আমরা দেখতে পাচ্ছি এনামুল হক বিজয় অনেক সুন্দর খেলা উপহার দিয়েছে, নিজের ব্যক্তিগত পঁয়ষট্টি রান করে আউট হয়েছেন। যাক, আমরা দেখতে পাচ্ছি স্ট্রাইকে রায়ান বার্ল, নন স্ট্রাইকে ইয়াসির আলী রাব্বি। আচ্ছা, আমরা আপনাদেরকে খেলায় নিয়ে যাই। বল করবেন শাহিন আফ্রিদি, বিশ্বের অন্যতম পেস তারকা বোলার শাহিন আফ্রিদি, পাকিস্তানের তারকা বোলার শাহিন আফ্রিদির হাতে বল, স্ট্রাইকে রায়ান বার্ল, জিম্বাবুয়ের তারকা ব্যাটসম্যান। শাহিন আফ্রিদি প্রস্তুত, রায়ান বার্লের পায়ে বল, লেগ বাই দুই রান হওয়ার চেষ্টা, দুই রান হওয়ার চেষ্টা এবং ফাইনালি দুটি রান হয়ে গেল। আবার আরেকটি রান হওয়ার চেষ্টা, না, একটি রান হলো। এই মুহূর্তে রাজশাহীর দলীয় সংগ্রহ একশো সত্তর রান তিন উইকেটের বিনিময়ে। উনিশ ওভার রানিংয়ের খেলা চলতেছে, অর্থাৎ আঠারো ওভার এক বল হয়ে গেল। দেখা যাক রাজশাহী আজকে কত রানের টার্গেট দেয় বরিশালকে। বরিশাল টিমের মধ্যে অনেক তারকা ব্যাটসম্যান ইভেন বোলারও রয়েছে, দেখা যাক কেমন কম্পিটিশন হয়।
বল করতেছেন শাহিন আফ্রিদি, যিনি বিশ্বের অন্যতম তারকা পেস বোলার পাকিস্তানের। দর্শকরা চিল্লাইতেছেন, তাদের পছন্দের টিমকে সাপোর্ট করতেছেন। স্ট্রাইকে রায়ান বাল, বল বল করতেছেন শাহিন আফ্রিদি। বল চলে যাচ্ছে সীমানার দিকে, মেবি ফোর হবে এবং four, what a lovely four. Ryan Burl পিছন দিয়ে দিক দিয়ে বাউন্ডারির বাইরে পাঠালেন, চার রান। আর মাত্র দশটি বল বাকি রয়েছে, আপনাদেরকে দেখাতে চেষ্টা করি। উনিশ ওভার রানিংয়ের খেলা চলতেছে। আপনারা কেউ কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন। অনেক বাইরে দেখতে পাচ্ছি ইতিমধ্যে যুক্ত হয়েছেন আমাদের সাথে। ইউটিউব থেকে প্রায় পাঁচশোর উপরে বাইরে যুক্ত হয়েছেন এবং পেজ থেকেও বা অনেক বাইরে যুক্ত হয়েছেন। আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন। আর অবশ্যই সবাই ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবসময় খেলাধুলার আপডেট পেয়ে যাবেন। যখনই আবার সন্ধ্যার খেলা লাইভে আসবো আপনার সাথে সাথে আপডেট পেয়ে যাবেন। স্ট্রাইকে রায়ান বাল, বল করতেছেন শাহিন আফ্রিদি। অসাধারণ বল, বল হচ্ছে না, যাক দুর্দান্ত ফিল্ডিং করলেন। আমরা দেখতে পাচ্ছি তানভীর ইসলাম, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্লেয়ার, গত বছরের রানিং বরিশালের। দেখা যাক শেষ মুহূর্তে, অর্থাৎ উনিশ ওভার রানিংয়ের খেলা চলতেছে। এই মুহূর্তে রাজশাহীর দলীয় সংগ্রহ একশো পঁচাত্তর রান তিন উইকেটের বিনিময়ে। অনেক টি টোয়েন্টির জন্য অনেক ভালো একটা স্কোর বলা যায়। আশা করি এই রানেও কম্পিটিশন করতে পারবে। ইতিমধ্যে কিন্তু আরও নয়টি বল বাকি রয়েছে। পরবর্তী টিম শাকিব খানের টিম চলে আসছে, অর্থাৎ চলচ্চিত্র অভিনেতা নায়ক শাকিব খানের টিম আর রংপুরের টিমের মধ্যকার খেলা হবে সন্ধ্যা ছয়টায়। এই মুহূর্তে বল করতেছেন ফাহিম আশরাফ, স্ট্রাইকে ইয়াসির আলী রাব্বি। অনেকেই তাকে লর্ড বলে ডাকে, অথচ সে আজকে ভালো পারফর্মার আজকের ম্যাচের জন্য। ইয়াসির আলী রাব্বি দেখে শুনে খেলতেছেন, বল চলে যাচ্ছে পিছন দিকে, একটি রান হবে, একটি রানের জন্য জায়গা বদল করলেন, একটি রান হলো এবং আরও একটি রান যুক্ত হয়ে গেল রাজশাহীর স্কোর বোর্ডে। উনিশ আঠারো আঠারো ওভার চার বল হয়ে গেল এবং তাদের দলীয় স্কোর হলো একশো ছিয়াত্তর রান তিন উইকেটের বিনিময়ে। রায়ান বার্ল এবং ইয়াসির আলী রাব্বির পার্টনারশিপ চলতেছে। ইয়াসির আলী রাব্বির ব্যক্তিগত সংগ্রহ সাতাত্তর রান বিয়াল্লিশ বল থেকে।
টাইগার মিলন আছে।
আমরা দেখতে পাচ্ছি বল করতেছেন ফাহিম আশরাফ, স্ট্রাইকে রায়ান বার্ল। রায়ান বার্লের দুর্দান্ত ব্যাটিং, বল চলে যাচ্ছে সীমানার দিকে, চার হবে চার হবে না, সেখানে ফিল্ডার দৌড়ে আসলেন এবং সেই সাথে দুটি রানের জন্য জায়গা বদল করলো রায়ান বার্ল। রায়ান বার্লের ব্যক্তিগত সংগ্রহ আট রান ছয়টি বল থেকে। আবার রাজশাহীর দলীয় সংগ্রহ একশো আটাত্তর রান তিন উইকেটের বিনিময়ে, অর্থাৎ উনিশ ওভার রানিংয়ের খেলা চলতেছে, অর্থাৎ আঠারো ওভার পাঁচ বল হয়ে গেছে, আর মাত্র একটি বল বাকি। দেখা যাক লাস্ট বলে কি করেন, বাউন্ডারি মারতে পারেন কিনা। শেষ সময়ে অনেক বাউন্ডারি মারতে হবে।
রায়ান বাল অসাধারণ একটা ডেলিভারি ছিল, শাহিন আফ্রিদি ডট বল এবং ওভার। আর মাত্র একটি ওভার বাকি রয়েছে, একটি ওভার আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। এই মুহূর্তে উনিশ ওভারের খেলা শেষ। উনিশ ওভার শেষে উনিশ ওভার শেষে রাজশাহীর সংগ্রহ একশো আটাত্তর রান তিন উইকেটের বিনিময়ে। এক্সট্রা পনেরো পনেরোটি রান দিয়েছে। যার কারণ লাস্ট ওভারটা আপনাদেরকে দেখা, লাস্ট ওভারে কে আসবে, মেবি মায়ার্স আসতে পারে অথবা তানভীর ইসলামের ওই ওই ওভার শেষ। মায়ার্স আসার সম্ভাবনা বেশি, অথবা মোহাম্মদ নাবি আসতে পারে। বা দেখতে পাচ্ছি রিপনের হাতে বল তুলে দিলেন তাওহিদ হৃদয়। পরবর্তী খেলার জন্য প্লেয়াররা মাঠে প্রবেশ করছে, ঢাকা টিমের খেলোয়াড়রা, ঢাকার কিং, ঢাকার সব তারকারা। এটা শাকিব খানের টিম, মেবি শাকিব খান আজকে মাঠে উপস্থিত। যাই হোক, চেষ্টা করব দেখানোর আপনাদের। সো প্রিয় ভাইয়েরা, শাকিব খানের টিম চলে আসছে, ঢাকা টিম। এই মুহূর্তে খেলা শুরু হয়ে গেল। স্ট্রাইকে ইয়াসির আলী রাব্বি, স্টাইলিশ ব্যাটিং ছিল, দেখা যাক সেঞ্চুরি করতে পারেন কিনা। সেঞ্চুরি করার কিন্তু সুবর্ণ একটা সুযোগ। ইয়াসির আলী রাব্বির ব্যক্তিগত সংগ্রহ সাতাত্তর রান তেতাল্লিশ বল থেকে। অন্যদিকে রায়ান বাল নন স্ট্রাইকে বল করতেছেন রিপন, ইয়াসির আলী রাব্বি স্ট্রাইকে। দেখা যাক, সুন্দর খেলাটি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। যারা প্রিয় ভাইরা যারা নতুন নতুন যুক্ত হয়েছেন আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদেরকে সবসময় আপডেট জানানোর চেষ্টা করব। মাঠে ঘটে যে অনেক আকর্ষণীয় জিনিস আপনাদেরকে দেখাতে চেষ্টা করব, যা টিভিতে দেখায় না। যাক, বিশ ওভার রানিং এর খেলা চলতেছে। ইয়াসির আলী রাব্বির ব্যাট থেকে বিশাল ছক্কা, what a massive six over long on, excellent একটা বাউন্ডারি দেখলাম ইয়াসির আলী রাব্বির ব্যাট থেকে। বা স্কোর হচ্ছে এই মুহূর্তে রাজশাহীর একশো চৌরাশি রান, উনিশ ওভার দুই বল, আর মাত্র চারটি বল বাকি রয়েছে ইনিংসটি শেষ হতে। চারটি বল আপনাদেরকে দেখাতে চেষ্টা করি। ইয়াসির আলী রাব্বির ব্যক্তিগত সংগ্রহ তিরাশি রান চুয়াল্লিশ বল থেকে, অনেক দুর্দান্ত পারফর্মার, সবাই তাকে লর্ড বলে থাকে, আজকে কিন্তু তিনি কাজে প্রমাণ দিচ্ছেন। রিপন তৃতীয় বলটির জন্য দৌড়াবেন এবং স্ট্রাইকে আবার ইয়াসির আলী রাব্বি। ইয়াসির আলী রাব্বি স্ট্রাইকে, স্ট্রাইকে ইয়াসির আলী রাব্বি, স্ট্রাইকে ইয়াসির আলী রাব্বি। দেখা যাক বাউন্ডারি মারতে পারেন কিনা। আবারও লেগ ওভার অঞ্চল দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, what a lovely six, এবং ইয়াসির আলী রাব্বি পৌঁছে গেলেন উননব্বই রানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বল থেকে। দেখা যাক সেঞ্চুরি করতে পারেন কিনা। সেঞ্চুরির হাতছানি ডাকছে ইয়াসির আলী রাব্বিকে। হুম, সেঞ্চুরির সুবর্ণ সুযোগ, দেখা যাক সেঞ্চুরি করতে পারেন কিনা ইয়াসির আলী রাব্বি। ইয়াসির আলী রাব্বির ব্যক্তিগত সংগ্রহ উননব্বই রান, উনিশ ওভার তিন বল শেষে তাদের রাজশাহীর দলীয় সংগ্রহ একশো নব্বই রান তিন উইকেটের বিনিময়ে। অর্থাৎ আরও তিনটি বল বাকি রয়েছে, তিনটি বল ইয়াসির আলী রাব্বি চাইলে মোকাবেলা করতে পারবে। দেখা যাক তিন বলে দুটি ছক্কা হাঁকাতে পারেন কিনা, তাহলে সেঞ্চুরি হয়ে যাবে উদ্বোধনী ম্যাচেই। ইয়াসির আলী রাব্বি স্ট্রাইকে, দেখা যাক। ইয়াসির আলী বল অনেক বাইরে, ওয়াইড বল, আরেকটি অতিরিক্ত রান রাজশাহীর স্কোরবোর্ডে যুক্ত হলো। দেখা যাক সেঞ্চুরি করতে পারেন কিনা। দুটি ছয় লাগে, মাত্র বারো রান লাগে, তাহলে কিন্তু ইয়াসির আলী রাব্বির সেঞ্চুরি হয়ে যাবে উদ্বোধনী ম্যাচে, যাকে আমরা লর্ড বলে থাকি। ডট অনেক ডট বল খেয়ে থাকেন, কিন্তু আজকে উদ্বোধনী ম্যাচ থেকে কিন্তু পারফর্মার হয়ে যাচ্ছেন। আশা করি বিপিএল এর শেষ পর্যায়ে এই পারফর্ম ফর্ম ঠিক থাকবে। দেখা যাক, আবার বোলিং প্রান্তে রিপন, স্ট্রাইকে আসেন ইয়াসির আলী রাব্বি। ইয়াসির আলী রাব্বি দেখা যাক বাউন্ডারি মারতে পারেন কিনা এবং নিজের সেঞ্চুরি করতে পারেন কিনা। বল চলে যাচ্ছে সীমানার দিকে, পিছন দিয়ে চার। আমরা অসাধারণ একটা বাউন্ডারি দেখলাম। ইয়াসির আলী রাব্বির ব্যক্তিগত সংগ্রহ তিরানব্বই রান, উনিশ ওভার চার বল, আর মাত্র দুটি বল বাকি রয়েছে, সেঞ্চুরি করার আরো সুযোগ রয়েছে। দুটি বল, দুটি বলে অর্থাৎ ইয়াসির আলী রাব্বির প্রয়োজন সাত রান, দুই বলে সাত রান প্রয়োজন ইয়াসির আলী রাব্বির, দুই বলে সাত রান। দেখা যাক সেঞ্চুরি করতে পারেন কিনা। আপনারা ইয়াসির আলী রাব্বির সেঞ্চুরি দেখতে থাকেন হয় কিনা। আর নতুন প্রিয় ভাইরা যারা যুক্ত হয়েছেন সবাই শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিন। আর কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন। নতুন যারা যুক্ত হয়েছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো করে রাখবেন। ইয়াসির আলী রাব্বি সেঞ্চুরি হয় কিনা দেখা যাক। আবারও বাউন্ডারির দিকে বল চলে যাচ্ছে, না ইয়াসির আলী রাব্বি সেঞ্চুরি করলেন না, না করে দিলেন, দুটি রান নিলেন, একটি রানের জন্য জায়গা বদল করলেন। অর্থাৎ ইয়াসির রাব্বির ব্যক্তিগত সংগ্রহ চৌরানব্বই রান, সাতচল্লিশ বল থেকে আর মাত্র লাস্ট বল রয়েছে, আরেকটি বল হয়ে গেলে বিশ ওভার খেলা হয়ে যাবে। একশো, তাদের দলীয় সংগ্রহ একশো ছিয়ানব্বই রান তিন উইকেটের বিনিময়ে। দেখা যাক ইয়াসি স্ট্রাইকে রায়ান বার্ল, রায়ান বার্লের সাথে অবশ্য সাক্ষাৎ হয়েছে, অনেক ভালো একজন মানুষ, তিনি সিলেট স্ট্রাইকার্স হয়ে খেলতে চেয়েছিলেন, যাই হোক তিনি এখন রাজশাহী হয়ে খেলতেছেন। লাস্ট বল, আজকের ইনিংসের লাস্ট বল, উদ্বোধনী ম্যাচের লাস্ট বল, মোকাবেলা করবেন রায়ান বার্ল, বল করছেন রিপন। লাস্ট বলে বল বাউন্ডারির দিকে চলে যাচ্ছে এবং একটি রানের জন্য জায়গা বদল করলেন। এই মুহূর্তে ইনিংস শেষ এবং একশো আটানব্বই রানের টার্গেট, বরিশাল একশো আটানব্বই রানের টার্গেটে ব্যাট করবে। একটু পরে আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো। এ পর্যন্ত আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, রাখেন, যখন লাইভে আসবো আপনার সাথে সাথে আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ প্রিয় ভাইরা যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন। আসসালামু আলাইকুম।